নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে এসেছি। আজকে রান্না করব বোয়াল মাছ, বোয়াল মাছের ভাপা। তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে কিভাবে করছি সেটা দেখাবো আপনাদের। হলুদ, একটু লবণ, দিয়ে মেখে রাখবো। রেখে দেবো। একটা মতো পোস্ত, পোস্তর থেকে একটু কম সাদা কালো সর্ষে, এতগুলো কাজু, লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তাই জন্য 6টা লঙ্কা আমি দিচ্ছি এখানে। ঝালটা নিজে নিজে পছন্দ করে নিয়ে আসছি। এই আমি কাজু, পোস্ত, সর্ষে বেটে নিয়েছি। আর এখানে আমার নারকেলটা ছিল না, তাই দিয়ে নিব, তাতে অসুবিধা কিছু হবে না। আপনারা চাইলে নারকেলটা দিতে পারেন। এবার একটা এই যে ধুয়ে পরিষ্কার করে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এটা দেবো আমি এখানে টক দই দিয়ে দিলাম, ছোটো চামচে 2 চামচের মতন। আমি বক্সের মধ্যে একবারে করে নিলাম। পেস্টটা ঢেলে দিচ্ছি। মাছে নুন মাখানো আছে, এখানে নুনটা দিলাম, দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
সর্ষের তেল দিলাম। পেস্টটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। যে টক দইটা ব্যবহার করি, তাই কয়েকটা দানা চিনির দানা দিয়ে দিলাম। এবার আমার প্রায় 15-20 মিনিট হয়ে গেছে এমনিতেও। এবার মাছটাকে আমি নিয়ে নিচ্ছি। মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল। তখন দিয়েছিলাম, একটু কম দিয়েছিলাম, কারণ এখানে একটু তেলটা বেশি লাগে বন্ধুরা। এটা লাগিয়ে দিলাম। এখানে আমি জল গরমটা বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। জলটা হালকা গরমও হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিলাম, আর একটু জল দেব। মাছটা কিন্তু পুরোটা ভরে দিলে হবে না, থাকবে। এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। এবার এটা খুলে এই দেখুন কতটা তেল ছেড়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাত দিয়ে দুর্ধর্ষ খেতে লাগে।
দেখতে ভালো লাগার জন্য আর একটু সবুজ কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এখানে। বন্ধুরা, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একবার বানিয়ে খাবেন, দেখবেন বোয়াল মাছের ভাপা এখন সুন্দর লাগে। যদি বাড়িতে যদি কাজু না থাকে, যদি সর্ষে পোস্ত দিয়ে করলেও ভালো লাগবে খেতে। মাছটা দেবো না এখন, পরে দেবো।
না না, মাছ না, একটু হ্যাঁ ইয়ে পাল্টি, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। হুম, ব্যাস। না,
একটু দিই, দেখো, ব্যাস।
ইয়েও গরম তো,
হ্যাঁ, এগুলো তো একটু গরম গরমই খেতে ভালো লাগে।
ও আসবে তখন ভাত গরম থাকবে। ঠিক আছে।
হ্যাঁ, মানে সেদিনেরটা খাওয়া আর আজকেরটা অন্য রকমের লাগছে না একই রকম লাগছে?
না, সেদিনেরটা যেন আর একটু বেশি ভালো লাগে।
হ্যাঁ
দেখি আর একটু না খেলে বোঝা যাবে না।
হ্যাঁ, তা ঠিক।
তেল দিয়ে খুব বেশি গিয়ে না, আমি ভেবেওছিলাম, ভুলে গেলাম বলতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর ঝোল নেবো না, নেবো না, তো আর নেবো না।
আর ঝোল এখানে তেল নেই না। এবার দেখো মাছটা, মাছটা খুব নরম হয়েছে না?
এখন দেখি।